সেই জুডিশিয়ারি ভার্সেস এক্সিকিউটিভের লড়াইটা তৃণমূল যে জায়গায় নিয়ে গেছে রাজ্যে, যে জায়গায় নিজেদের স্বার্থে তার নিজেদের দুর্নীতিটাকে বাঁচাতে একের পর এক বার কাউন্সিলকে ব্যবহার করা, বিচারপতিদের এজলাস বয়কট করা, তাদের না পছন্দ হওয়া রায়গুলোর এগেনস্টে সরাসরি মুখ্যমন্ত্রী সমেত তাদের একাধিক নেতা মন্ত্রীকে প্রকাশ্যে ইয়ে করা, এমনকি মানে অবসরপ্রাপ্ত মানে যিনি এখন সাংসদ এক যে অভিজিৎ জাস্টিস গাঙ্গুলি, অভিজিৎ গাঙ্গুলিকে তারা স্পষ্টত সতেরো নম্বর কোর্টে আটকে দিয়েছিল, ঢুকতে দেবে না, তার রায় মানি না। এই যে একের পর এক বিচার ব্যবস্থায় সরাসরি তৃণমূল হস্তক্ষেপ করেছে, আজকে তার এই হস্তক্ষেপের অশনি সংকেত দেখেই কিন্তু বিচারপতি রুল জারি করেছে। কুণালবাবুরা এগুলো কুণালবাবুদের স্টেচারের একার ক্ষমতা নয়, মাথায় রাখুন। কুণালবাবুদের মাথায় যারা বসে আছেন, I mean to say নবান্নের চোদ্দো তলার, তারা তাকে আশ্বস্ত করেছে কিচ্ছু হবে না, এ রাজ্যে আমরা বালু চুরি, গরু চুরি, কয়লা চুরি, সব ধরনের চুরি করার পরেও আমাদের কৃষাগ্র কেউ স্পর্শ করতে পারেনি, ফলে তুমি যাবে না, কোর্ট কন্টেম করো, আমরা বুঝে নেব। এবং আমি মনে করি এই ছেলে মেয়েগুলো যারা আদালতের মানবিক মুখ দেখে অন্তত ছাড়া পেয়েছেন, ওদের আগামী পরীক্ষায় বসতে দেওয়ার একটা সুযোগ দিয়েছে আদালত, সেটাও হয়তো এদের হাতছাড়া হবে মুখ্যমন্ত্রীর কথায় চললে। আজকে তিনি কোন স্কিমে এদের পার্মানেন্ট বেতনভোগীদের ভাতাজীবী করে দিলেন তিনি? আসলে তৃণমূল যেটা করতে পারে, তৃণমূল নেতাদের দু তিনটে পলিসি থাকে। একটা হচ্ছে জনপ্রতিনিধিদের আড়ালে সব্যসাচীদের মতন কোচবিহার থেকে কাকদ্বীপ এদের কিছু গুন্ডা থাকে, যে গুন্ডারা আন্দোলনটাকে ভাঙতে প্রকাশ্যে বল প্রয়োগ করে, তারপরে যদি না সফল হতে পারে, যেটা চোদ্দোই অগস্ট আরজি করে তাদের গুন্ডা বাহিনী ঢুকে এভিডেন্স ট্যাম্পার করে ভাঙচুর করলো, পুলিশ একজনকে অ্যারেস্ট করতে পারলো না, তারপরে পুলিশ লেলিয়ে দেওয়া হলো। ঠিক এখানেও তাই, পাকিস্তানের কাছে নিজের জনপ্রিয়তা, বাংলাদেশের হুজুরদের কাছে তাদের জনপ্রিয়তা বাঁচিয়ে রাখার একটা কৌশল কিনা সেটাও হতে পারে। এটা একটা বিপজ্জনক খেলা রাজ্যে চলছে, এটা বোঝার চেষ্টা করতে হবে। আমাদের সংবিধানের প্রস্তাবনায় লিবার্টি, ইকুয়ালিটি, ফ্যাটার্নিটি এই তিনটে শব্দের আগে স্থান পেয়েছে জাস্টিস। অর্থাৎ এই যে এক চারটে পিলার অফ the constitution, আমাদের এই কনস্টিটিউশনে জাস্টিসটা হচ্ছে এক নম্বর পিলার। এবং আমরা এগারো সালের পর থেকে দেখছি যে শুধু এগারো বললে ভুল হবে না, সিপিএমের আগের সরকার বামফ্রন্টের সময় এক আধবার যেরকম হয়েছে তা নয়, আমরা উদাহরণ জানি লালা বাংলা ছেড়ে পালা, বিচারপতি অমিতাভ লালা সম্পর্কে বামফ্রন্ট চেয়ারম্যান তৎকালীন বিমান বসু স্টেটমেন্টটা, সেই ঐতিহাসিক ভয়ানক স্টেটমেন্ট, ওনাকে ক্ষমা চাইতে হয়েছিল অবশ্য। সিপিএম চলে গেছে, আজকে তৃণমূল সরকারের সময় এটা একটা রেগুলার প্র্যাকটিসে পরিণত হয়েছে। রেগুলার প্র্যাকটিস এই কারণে বলছি আমি যে দেখুন, আইন ব্যবস্থাটাকে তোয়াক্কা না করা, আইন বিচার ব্যবস্থাটাকে কন্ট্রোল করা, কন্ট্রোল করা, এটা নবান্নের চোদ্দ তলার কিন্তু একটা পলিসির পার্ট করে নিয়েছে। আপনি এটা ভাববেন না কুণালবাবুর ব্যক্তিগত ত্রুটির জায়গা, এটা তৃণমূল দেখানোর চেষ্টা করে, বা অমুক বাবু তমুক বাবু বা মমতা ব্যানার্জি সুপ্রিম কোর্টের নির্দেশ মানি না প্রকাশ্যে বলছেন, সংবিধানের শপথ নিয়ে তিনি হাইকোর্টকে বলছেন বিজেপি। এই যে প্র্যাকটিসটা একটা জন একটা নেতা যাকে দেখে অজস্র অনুগামীরা অনুপ্রাণিত হয়, তার কথাকে অক্ষর অক্ষরে পালন করতে ঝাঁপিয়ে পড়ে, তারা যখন আইন ব্যবস্থাটাকে বুড়ো আঙ্গুল দেখায়, নবান্নের চোদ্দ তলা যখন কন্ট্রোল করার চেষ্টা করে স্থানীয় আদালতকে, তখন ভয় হয়। আপনার মনে আছে যে আপনার শিব ঠাকুর যখন অনুব্রতকে দিল্লি নিয়ে যাওয়ার তোড়জোড় চলছে, শিব ঠাকুর মণ্ডল নামে একজন কৈলাস থেকে হাজির হয়ে গেলেন পুরনো একটা মামলায় বীরভূম আদালতে, আসানসোল আদালত গিয়ে স্থানীয় আদালত খুলে তড়িঘড়ি একটা রায় ঘোষণা হলো, যেই রায়ের দেখা গেল পুরনো মামলায় অনুব্রত এখানকার জেলে তাকে ইয়ে করা হলো, ধরা হলো পুরনো মামলা। কারণ স্থানীয় আদালতকে ম্যানিপুলেট করে এই ধরনের রায়গুলো বের করে শাসক দল আলটিমেটলি অনুব্রতকে কলকাতায় বা পশ্চিমবঙ্গে রাখতে চেয়েছিল, যাতে ইডি বা সিবিআই তাকে দিল্লি নিয়ে যেতে না পারে। অর্থাৎ আমি যেটা পরিষ্কার আপনাকে বলছি, আপনি খেয়াল করে দেখুন, রাজশেখর মান্থার তেরো নম্বর এজলাস বয়কট দিনের পর দিন এই শাসক দল ঘনিষ্ঠ উকিলরা। দ্বিতীয়, তার বাড়ির সামনে প্রকাশ্যে পোস্টারিং করা, আজ অবধি সিসিটিভি ফুটেজে দেখার পরেও পুলিশ কাউকে অ্যারেস্ট করেছে? কোনো একটা, not a single one, কোনো একটা উদাহরণ পাবেন না। আপনি পাবেন যে এই যে আপনার বিচারপতি সম্পর্কে একটার পর একটা গণ বিপজ্জনক মন্তব্য, যেটা গণতন্ত্রের ক্ষেত্রে আমরা মনে করি ভয়ানক হতে পারে, ভয়ানক, যে আইন ব্যবস্থাটাকে সাধারণ মানুষের মধ্যে যে একটা সম্মান, একটা ভীতি, সেটাকে কিন্তু পুরোপুরি তৃণমূলের সময় দীর্ঘ আইন ব্যবস্থাটাকে বুড়ো আঙ্গুল দেখিয়ে একটার পর একটা, যে কখনো বিচারপতি যোধপুর পার্কের বাড়িতে ব্যক্তিগত বা পেশাগতভাবে তাকে আক্রমণ করা। আপনি খেয়াল করুন, এই সরকার দু হাজার এগারো সালে যখন ক্ষমতায় আসে, সামান্য কয়েক মাস হয়েছে, উনিশে জুলাই তৎকালীন কলকাতা হাইকোর্টের বত্রিশ নম্বর কোর্টের মাননীয় বিচারপতি সৌমিত্র পাল তার এজলাসে ব্যারিস্টার সমরাদিত্য পাল উঠে দাঁড়িয়ে একটা কথা বলেছিল, লাগাতার সরকার পক্ষের আইনজীবী আমাকে আক্রমণ করছে, এমনকি আমার স্ত্রী সুপ্রিম কোর্টের অবসরপ্রাপ্ত বিচারপতি তার নাম ও ক্ষমতা অপব্যবহার করছি, এইভাবেও তার নামে কালিমালিপ্ত। শুধু তাই নয়, আপনারা যে এই অমৃত জাস্টিস অমৃতা সিনহা, তার রায় পছন্দ হয়নি বলে তার হাজব্যান্ডকে জড়িয়ে নিয়ে তাকে চাপে রাখার কৌশলও তো আমরা দেখেছি এখানটা। এই জায়গায় লাগাতার যখন একটার পর একটা আমরা দেখছি যে মানে একটা কমিটেড জুডিশিয়ারিকে মানে কন্ট্রোল করার চেষ্টা চলছে। মনে রাখবেন, এই কন্ট্রোলটা পশ্চিমবঙ্গের রাজনীতিতে কিন্তু ছিল না। এটা আমরা খবর জানতাম উনিশশো পঁচাত্তর সালে ইন্দিরা গান্ধীর সাথে সেই এক্সিকিউটিভের সাথে জুডিশিয়ারির যে বিখ্যাত লড়াই, যেই জায়গায় এলাহাবাদ হাইকোর্টের তখনকার বিচারপতি জগমোহন লাল সিনহা যখন ইন্দিরা গান্ধীর রায়বেরি নির্বাচন রায়বেরিলিতে নির্বাচনে জিতে এসেছিলো পঁচাত্তরে, সেটাকে ইনভ্যালিড ঘোষণা করে দিল। তারপরে তো এমার্জেন্সিটা হলো। আমরা এক্সিকিউটিভের সাথে কিন্তু জুডিশিয়ারির লড়াইটা দেখতাম বাইরের স্টেটের জন্য, এবং তার চরম পরিণতিটা দেখেছিলাম ইন্দিরা গান্ধীকে হেরে যেতে হয়েছিল তাকে, হেরে যেতে হয়েছিল তাকে এমার্জেন্সির পরে। আজকে সেই জুডিশিয়ারি ভার্সেস এক্সিকিউটিভের লড়াইটা তৃণমূল যে জায়গায় নিয়ে গেছে রাজ্যে, যে জায়গায় নিজেদের স্বার্থে তার নিজেদের দুর্নীতিটাকে বাঁচাতে একের পর এক বার কাউন্সিলকে ব্যবহার করা, বিচারপতিদের এজলাস বয়কট করা, তাদের না পছন্দ হওয়া রায়গুলোর এগেনস্টে সরাসরি মুখ্যমন্ত্রী সমেত তাদের একাধিক নেতা মন্ত্রীকে প্রকাশ্যে ইয়ে করা, এমনকি মানে অবসরপ্রাপ্ত মানে যিনি এখন সাংসদ এক যে অভিজিৎ জাস্টিস গাঙ্গুলি, অভিজিৎ গাঙ্গুলিকে তারা স্পষ্টত সতেরো নম্বর কোর্টে আটকে দিয়েছিল, ঢুকতে দেবে না, তার রায় মানি না। এই যে একের পর এক বিচার ব্যবস্থায় সরাসরি তৃণমূল হস্তক্ষেপ করেছে, আজকে তার এই হস্তক্ষেপের অশনি সংকেত দেখেই কিন্তু বিচারপতি রুল আউট রুল জারি করেছে এই এক কুণাল ঘোষ সমেত একাধিক তৃণমূল নেতার বিরুদ্ধে। আমি মনে করি ইমিডিয়েট এই প্র্যাকটিসগুলোকে বন্ধ না করলে কিন্তু ভারতবর্ষের সংবিধানকে আলটিমেটলি ভুগতে হবে আগামীতে। বিরক্ত নয়, তিনি এর মেরিটটা বুঝেছিলেন যে আজকে এই একের পর এক একের পর এক এই শাসনকালে বিচারপতি আইনজীবীদের যে কায়দায় তৃণমূল ওই চত্বরে হান্ড্রেড ফর্টি ফোর চত্বরে হান্ড্রেড ফর্টি ফোরকে ভায়োলেট করে একটার পর একটা বিশৃঙ্খলা করেছে। আপনার মনে নেই মমতা ব্যানার্জির নির্বাচনী মামলা এসেছিল বিচারপতি কৌশিক চন্দ্রের এজলাসে, সেই জায়গায় যখন মামলাটা উঠবে হাইকোর্টে তখন তৃণমূলের কর্মীরা একদল কর্মী হঠাৎ করে হাইকোর্টের বিক্ষোভ দেখানো শুরু করে। হান্ড্রেড ফর্টি ফোর রে বাবা, বুঝতে হবে। কখনো তুমি আইনজীবীদের মারবে তোমার পছন্দের না না পছন্দ হওয়া আইনজীবীদের, কখনো তুমি বিচারপতিদের অডলেস বয়কট করবে, তাদের নিয়ে বিভিন্ন পোস্টারিং করবে, তাদের বাড়িতে বিভিন্ন পোস্টার ফেলবে, এটা তো চলতে পারে না। এই জায়গায় দাঁড়িয়ে আমার যেটা মনে হয় শুধু বিরক্ত নয়, তারা বুঝেছে এটা অশনি সংকেত। এখনই যদি এটাকে কন্ট্রোল না করা যায় আগামীতে পশ্চিমবঙ্গে কিন্তু ল অ্যান্ড অর্ডারটা, যেটা কার্যত তৃণমূলের মানে এখানে আইনের শাসন নয়, তৃণমূলের শাসন কার্যকর হয়েছে, শুধুমাত্র এর ধরাছোঁয়ার বাইরে কিছুটা হলেও আইন ব্যবস্থা এখনও বেঁচে আছে, তাই মানুষ তৃণমূলের অত্যাচার থেকে সামান্য সুরাহা পাচ্ছে। আজকে এই ছাব্বিশ হাজার চাকরির যে একটা অংশ দুর্নীতি করেছে সেটা স্ট্যান্ড করছে, এটাও থাকবে না। হ্যাঁ, আমি বলছি যে কুণালবাবুরা এগুলো কুণালবাবুদের স্টেচারের একার ক্ষমতা নয়, মাথায় রাখুন। কুণালবাবুদের মাথায় যারা বসে আছেন, I mean to say নবান্নের চোদ্দো তলার, তারা তাকে আশ্বস্ত করেছে কিচ্ছু হবে না, এ রাজ্যে আমরা বালু চুরি, গরু চুরি, কয়লা চুরি, সব ধরনের চুরি করার পরেও আমাদের কৃষাগ্র কেউ স্পর্শ করতে পারেনি, ফলে তুমি যাবে না, কোর্ট কন্টেম করো, আমরা বুঝে নেব। এইটা তাকে আশ্বাস আশ্বস্ত না করলে, কুণালবাবু স্টেচারে এত ক্ষমতা নেই, উনি কিন্তু জেল ফেরত হওয়া একজন অভিযুক্ত, জেল ফেরত হওয়া অভিযুক্ত, উনি জানেন আদালতের অ্যাসপিরেশনটা কোন জায়গায় থাকে। আমি বিশ্বাস করি না উনি এটা নিজের ইয়েতে করেছেন। এই স্ট্রেচারটা পিছনে মদত কেউ না দিলে উনি এই সিদ্ধান্তটা নিতে পারেন না। ফলে আজকে দাঁড়িয়ে এই জায়গায় আমার মনে হয় আদালত সঠিক সিদ্ধান্ত, সঠিক অবজারভেশন নিয়েছেন। এটা তো ঠেলায় পড়ে উনি গাছে উঠছেন, এবং আমি বিশ্বাস করি আইনের পরিভাষায় উনি এই ছেলেপেলেগুলোকে আবার ট্র্যাপে ফেলছেন। আমি একটা কথা বলছি, উনি রিভিউ পিটিশনের কথা বলছেন, অথচ রিভিউর আগে উনি সাত তারিখে বাইশে এপ্রিল অর্ডার ইয়েটা হলো, আদালত তার ইয়ে করলেন, রায় দিলেন। তারপরে তড়িহড়ি করে তিনি কিন্তু মানে এই সরকার রিভিউ পিটিশন না দাখিল করে পিএ দাখিল করেছিল, মনে আছে? পিএ সম্ভবত বাইশে এপ্রিল বা বাইশে মার্চ এরকম কিছু একটা রায়টা দিলেন high supreme court. P P M A application করলেন, মডিফিকেশন অ্যাপ্লিকেশন, যে হুজুর আমাদের শিক্ষা ব্যবস্থা ধস নামবে, আপনার রায়টা আমরা মেনে নিয়েছি, আন্ডারটেকিং দিচ্ছি, আপনি কিছুদিন এদেরকে দিন, যতদিন চাকরিটা এদেরকে রাখতে দিন, কন্টিনিউশন করতে দিন, টু বি কন্টিনিউড, অর্থাৎ ডেপুটেড টিচার হিসাবে দিন, কারণ আমরা খুব শীঘ্রই নোটিফিকেশন জারি করব আপনার কথা অনুযায়ী। এই মর্মে কিন্তু আদালত তাদের আন্ডারটেকিং নিয়ে রেখেছে এবং একত্রিশে মের মধ্যে সমস্ত প্রসিডিওরে বিজ্ঞপ্তি জারি করে আদালতকে স্যাটিসফাই না করলে আদালত বলেছে চরম বড় অঙ্কের ফাইন হবে। শুধু নয়, এই যে এক্সটেনশন অফ the service একত্রিশে ডিসেম্বর অবধি যে টিচারদের দেওয়া হয়েছে, শুধু টিচারদের, সেটা কিন্তু তারা উইথড্র করে নেবেন, আর নন টিচিংদের পুরোপুরি অযোগ্য বলে বাতিল করেছেন আইনের চোখে। তাহলে প্রশ্নটা হচ্ছে এদের ব্যাপারে আদা মুখ্যমন্ত্রী বলছেন আমি তো এম এ ইয়ে রিভিউ পিটিশন বা কিউরিটি পিটিশন দাখিল করেছি। কখন করেছেন? সব মেনে নেওয়ার পরে, যাতে আপনার কিউরিটি পিটিশনটা না টেকে টিকবে না, উনি জানেন ভালো করে। দ্বিতীয়, উনি বলছেন আমি বেতন বন্ধ করিনি, আপনাকে বেতন বন্ধ করতে বলেনি, আদালত অর্ডার করেছে বেতনটা চালাতে, বরং আদালতের অবমাননা আপনি করেছেন। আদালত বলেছে টেন্টেড, অর্থাৎ যারা প্রকাশিত হয়ে গেছে চোখ দিনের আলোর মতন পরিষ্কার যে তারা জোচ্চুরি করেছে, তাদের সুদ সমেত বারো পার্সেন্ট রেট অফ ইন্টারেস্টে টাকা রিটার্ন করতে হবে। আরেকটা সাংঘাতিক প্রশ্ন যেটা আদালত ইয়ে করেছে, নন টিচিংদের টাকা ব্যাপারে নন টিচিংদের তারা সাটাসাট ক্যান্সেল করেছে। আজকে তিনি কোন স্কিমে এদের পার্মানেন্ট বেতনভোগীদের ভাতাজীবী করে দিলেন তিনি, সেটা তো জবাব দিতে হবে। এটা আদালতে মামলা হলেই আবার কোর্ট কন্টেম্পট হবে। এবং আমি মনে করি এই ছেলে মেয়েগুলো যারা আদালতের মানবিক মুখ দেখে অন্তত ছাড়া পেয়েছেন, ওদের আগামী পরীক্ষায় বসতে দেওয়ার একটা সুযোগ দিয়েছে আদালত, সেটাও হয়তো এদের হাতছাড়া হবে মুখ্যমন্ত্রীর কথায় চললে। উনি তো আমারও মুখ্যমন্ত্রী। প্রশ্নটা হচ্ছে উনি ভুলে যান উনি আমাদের মুখ্যমন্ত্রী। আজকে এই যে টেরিফিক লায়ার, এই শব্দটা আমাকে বারবার ব্যবহার করতে হয়, বা জেনেটিক্যাল লায়ার, বিজ্ঞানের ছাত্র হিসেবে এই টার্মটা আমি জানি যে উনি সফেদ ঝুট বলেন, কথায় কথায় বলেন। উনি তো এই বিয়াল্লিশ জনের ক্যাবিনেট মিনিস্টারদের নিয়ে গোপন বেআইনি একটা পদ তৈরি করেছিল, সুপার নিউমেরিক পোস্ট, কাদের জন্য? অযোগ্যদের। তখন থেকে তো সমস্যাটা তৈরি হয়েছে। আজকে উনি বলছেন যে আমি দায়ী নই, আমরা দায়ী নই। আমি আপনাকে ধরিয়ে দিই ম্যাডাম, আপনার স্মৃতি বড্ড দুর্বল। যখন জাস্টিস গাঙ্গুলি ডিভিশন লোয়ার বেঞ্চে পরিষ্কার সেগ্রিগেট করতে বলেছিল, এত সংখ্যক অযোগ্য এত সংখ্যক যোগ্য মেনে নিন, ভবিষ্যতে সমস্যায় পড়বেন না, আপনি মানেননি। গোপনভাবে আপনি পোস্ট ক্রিয়েট করেছিলেন, যেটা মনীষ জৈন শিক্ষা দপ্তরের সচিব প্রকাশ্যে গিয়ে আদালতে স্বীকার করেছিল যে হ্যাঁ, উপযুক্ত স্তর থেকে আমার কাছে ইয়ে এসছে, রেকমেন্ড এসছে এই সুপার নিউমেরিক নামক বেআইনি পোস্টার কথা। তখন জিজ্ঞাসা করেছিল কে উপযুক্ত স্তর, তখন তিনি বলেছিলেন ব্রাত্য বসু। অর্থাৎ প্রথম সারফেসে আসে ব্রাত্য বসুর নাম। দ্বিতীয়, তিনি বারবার বলেছেন আমি চাকরি সবার চাকরি রাখার সপক্ষে, অর্থাৎ মানে যোগ্য অযোগ্য সবার। এটা তো ম্যাডাম হতে পারে না, একজন প্রশাসক এই কথাটা বলতে পারে না যে শূন্য পাওয়া বা তৃণমূল নেতাদের পয়সা দিয়ে চাকরি পাওয়াও আমি চাই চাকরি থাকুক, আর যিনি যোগ্য সঠিকভাবে পড়াশোনা করে চাকরি পেয়েছে তাদের, এই যোগ্য অযোগ্যদের অযোগ্যদের যারা টাকার বিনিময়ে চাকরিটা পেয়েছে তারা যাতে তৃণমূল নেতাদের ধরে ধরে বেঁধে বেঁধে না পেটায়, দলটাকে তুলে না দেয়, গৃহযুদ্ধ না লেগে যায় তার দলের ভিতরে, তাই তিনি অযোগ্যদের বাঁচাতে যোগ্যদেরকে শিখণ্ডি করলেন। তাই যে আর্টিকেল টুয়েলভ বি, যে আর্টিকেল টুয়েলভ বি অনুযায়ী রাজ্যের এসএসসি, রাজ্যের পর্ষদ, তারা যেখানে অ্যাপয়েন্টমেন্ট অথরিটি ও রেকমেন্ডেড অথরিটি, তাদেরই দেওয়ার কথা যোগ্য অযোগ্য তালিকা, তারা দেয়নি বলেই আজকে সবার চাকরি বাধ্য হলো। Indian Evidence Act sixty five B অনুযায়ী যখন স্ক্যান করা গেল না সিবিআইয়ের স্ক্যান কপি ভ্যালিড কি ভ্যালিড নয়, এবং রাজ্য মেধা তালিকা জমা দিল না বারবার বলার পরেও, তখন supremecourt কিংবা ডিভিশন বেঞ্চ মাথা মানে কার্যত বাধ্য হলো সবার চাকরিটাকে এক পদ্ধতিতে রেখে সবাইকে অযোগ্য, আপাত অযোগ্য বলে চাকরিটা খেতে। তাহলে দায়িত্বটা কার ছিল ম্যাডাম? আপনি চাকরি নেবেন আর আমেরিকার প্রেসিডেন্ট, আমেরিকার গভর্নমেন্ট, সেনেট রেজাল্ট দেবে, এটা হয়? আপনি পরীক্ষা দেবেন, বিকাশ রঞ্জন ঘোষ রেজাল্ট দেবে, এটা হয়? আপনি কাকে দেখাচ্ছেন? কাকে? আপনি বাঙালকে হাইকোর্ট দেখাচ্ছেন। আপনি পরিষ্কার মিথ্যে কথা কন্টিনিউয়াস বলে যাচ্ছেন। আজ এই তথ্য প্রযুক্তির যুগে আপনার দলের নেতারাই এটা মানে না, আপনার কথা প্রকাশ্যে বলতে পারে না দলীয় স্বার্থে, কিন্তু তারা আড়ালে আবডালে পরিষ্কার বলছেন মমতা ব্যানার্জি একের পর এক এই মিথ্যাচার না করে সৎ সৎভাবে স্বীকার করে নিতে পারতো তার দলের কিছু নেতা এই বিপুল অঙ্কের কারচুপি অপা ঘপাদের নিয়ে, যারা একটা বড় অংশ জেলে, এইটা যদি স্বীকার করতেন তার রাজনীতির মানটা বাড়তো, তাকে অন্তত আবার নতুন করে লিখতে হতো না সততার প্রতীক। ঠিক আছে ম্যাম, ম্যাডাম একটু বাজারটা যে আজ করে দেখবেন, আপনাকে এখন কেউ সততার প্রতীক বলে না, সততার প্রতীক বলে। অর্থাৎ এই অসৎ লোকগুলোর ক্যাবিনেট আপনি চালান, যেই ছেচল্লিশটা ক্যাবিনেট আপনার প্রত্যেকটা দুর্নীতিগ্রস্ত, আমার কথা নয়, হাইকোর্ট সুপ্রিম কোর্টে প্রমাণিত। দেখুন, মুখ্যমন্ত্রী সম্পর্কে আমি কিছু লজিক্যাল প্রশ্ন করি। মুখ্যমন্ত্রী যখন বিরোধী নেত্রী ছিলেন একাধিক গণ আন্দোলন করেছেন, সিপিএমের পুলিশ তাকে মেরেছে, বহু ক্ষেত্রে তাকে হাসপাতালে ভর্তি হতে হয়েছে, তার দলীয় কর্মী খুন হয়েছে, তারপরেও তাকে কোনোদিনও সংগঠন করতে, আন্দোলন করতে কোনোদিন আদালতে যেতে হয়েছে তার একটা উদাহরণ অন্তত তিনি দিতে পারবেন না। তিন মাসের উপরে দুর্গাপুর এক্সপ্রেস হাইওয়ে তিনি বন্ধ করে ধর্ণা তৈরি করেছিলেন, তিনি অনশন করেছিলেন বলে লোকে বলে, ঠিক আছে। সেই জায়গায় কিন্তু সিপিএম তখন আদালতেও যায়নি, আপনাকে তুলেও দেয়নি বল প্রয়োগ করে, কারণ আন্দোলনটা গণতান্ত্রিক রাষ্ট্রে তার রাইটস। হ্যাঁ, এটা ঠিক, রাস্তাঘাটে আন্দোলন, গণ আন্দোলন করলে কিছু মানুষের অসুবিধা হয়, কিন্তু মানুষ যখন প্রকাশ্যে এই আন্দোলনটার সপক্ষে বা বিপক্ষে রাস্তায় নামেনি, মানুষ একটাবার আপনি বুম নিয়ে ঘুরে দেখান, কোন মানুষটি বলবে আমার ধর্নার ভাইরা ছাব্বিশ হাজার ছেলে মেয়ের চাকরি চলে যাওয়ার জন্য যারা ধর্না দিচ্ছে তাদের জন্য আমাদের পথ চলতে অসুবিধা হচ্ছে, যদি একজনও বলে থাকে তাহলে না হয় অ্যাডমিট করতাম। মানুষ কিন্তু সহানুভূতির সাথে এটা দেখছে। আসলে তৃণমূল যেটা করতে পারে, তৃণমূল নেতাদের দু তিনটে পলিসি থাকে। একটা হচ্ছে জনপ্রতিনিধিদের আড়ালে সব্যসাচীদের মতন কোচবিহার থেকে কাকদ্বীপ এদের কিছু গুন্ডা থাকে, যে গুন্ডারা আন্দোলনটাকে ভাঙতে প্রকাশ্যে বল প্রয়োগ করে, তারপরে যদি না সফল হতে পারে, যেটা চোদ্দোই অগস্ট আরজি করে তাদের গুন্ডা বাহিনী ঢুকে এভিডেন্স ট্যাম্পার করে ভাঙচুর করলো, পুলিশ একজনকে অ্যারেস্ট করতে পারলো না, তারপরে পুলিশ লেলিয়ে দেওয়া হলো। ঠিক এখানেও তাই, একই সব্যসাচীর গুন্ডা বাহিনী গিয়ে হামলাটা করলো, তাতেও যখন এরা সরল না, রাতের অন্ধকারে এদেরকে পুলিশ নামক গুন্ডাদের দিয়ে আক্রমণ করা হলো। আমার প্রশ্নটা হচ্ছে, গণতান্ত্রিক রাষ্ট্রে গণতান্ত্রিক আন্দোলন করার রাইটস যখন সবার থাকে, তাহলে কেন আপনি একজন আন্দোলনের থেকে উঠে আসা নেত্রী এর সপক্ষে না দাঁড়িয়ে বিপক্ষে দাঁড়াচ্ছেন? প্রথম। দ্বিতীয় হচ্ছে, একদম স্পষ্টত পুলিশ যারা মেরেছে তাদের সম্পর্কে তো একটা প্রচলিত এই মুহূর্তে প্রবাদই আমরা তৈরি করে ফেলেছি যে কলম দেখে মারো লাঠি, পুলিশ তোমার উর্দিটা কি খাঁটি? এই উর্দিটা কি তাদের খাঁটি ছিল? পুলিশ তো তার প্রফেশনালিজমের কাজ করে, তাদের ল মেনটেন করে কাজ করতে হয়, কিভাবে তাকে মারবে, কোথায় মারলে পরে ন্যূনতম যা মানে তাদের রুল বুকে এটা ট্রেনিংয়ে থাকে। আমরা এমন পুলিশ দেখছি হাওয়াই চপ্পল পরে যাচ্ছে, আমরা পুলিশ দেখছি উর্দি নেই, আমরা পুলিশ দেখছি তা ন্যূনতম তাদের একটা ব্যাচ নেই, আইডেন্টিফাই করা যাচ্ছে না, আমরা পুলিশ দেখছি হেলমেট খুলে মারছে, আমরা পুলিশ দেখছি মাথায় মারছে, আমরা পুলিশ দেখছি ইভা থাপার মতন পুলিশ যারা কামড়ে দিচ্ছে অরুণিমাকে, চাকরিহারা একজন ইয়েকে ক্যান্ডিডেটকে, M A pass, M A B Ed. ফলে এই যে প্রফেশনালিজমের অভাব, এটা কিন্তু রাষ্ট্রীয় সন্ত্রাসের অঙ্গ। এরা কেউ পুলিশ নয়, তৃণমূলের ক্যাডার, চোদ্দ তলার দ্বারা নিয়ন্ত্রিত হয়। তাই তাই এই পুলিশ তাই করবে, নিজেরা মারবে, নিজেরাই আবার কেস দিবে। আরজি করে তো তাই হয়েছিল, ক্রিমিনালদের ধরতে পারেনি, অথচ সমাজের সব স্তরের বুদ্ধিজীবী যারা এদের পাশে ছিল, আরজি করে আন্দোলনের পাশে, তাদেরকে লালবাজারে ডেকে নিয়ে গেছিলো। তাই তো তাদের লালবাজারে মেরুদণ্ড গিফট করতে হয়েছিল। আমি আপনাকে বলছি, পুলিশের মেরুদণ্ড এখনও ঠিক হয়নি। ডাক্তার ভাইদের উদ্দেশ্যে আপনার চ্যানেলের মাধ্যমে বলবো, আপনারা আরও কিছু মেরুদণ্ড এই বিধাননগর ইয়েতে আর লালবাজারে দিন গিয়ে, ওদের মেরুদণ্ডের বড্ড দুর্বল। আপনাদের একটা সার্জারিতে ওদের মেরুদণ্ড ঠিক হবে না ভাই, ওদেরকে একাধিক মেরুদণ্ড গিফট দিন, পারলে ওদের মেরুদণ্ড যতক্ষণ না সুদৃঢ় হচ্ছে ততক্ষণ ট্রিটমেন্টটা জারি রাখুন। তৃণমূলের এখানে রাজনীতিক কৌশল অনেকগুলো। প্রথম কৌশলটা হচ্ছে সফট, সব যে মৌলবাদী তত্ত্বটাকে যারা তৃণমূল দুধে ভাতে এই রাজ্যে লালিত করে, লাভলি খাতুন থেকে শুরু করে একাধিক যে আপনি বহি মানে বাংলাদেশি অনুপ্রবেশকারী তাদের দলের রত্ন, তাদের নিয়ে আপনি পরিষ্কার বলতে পারেন। দ্বিতীয়, আপনি যদি তৃণমূলের স্ট্র্যাটেজি দেখেন, আপনি আপনাকে পরিষ্কার বলছি, তৃণমূল এটা নতুন নয়। আপনাকে তত্ত্ব তালাশ যদি দেই যে আপনি আজকে তৃণমূলের এই চরিত্রটা দেখছেন, তৃণমূল সন্ত্রাসবাদীর সাথে ওতপ্রোতভাবে যুক্ত, তার যদি কিছু উদাহরণ আপনাকে দেওয়া যেতে পারে, যে আপনি মনে আছে তৃণমূলের রাজ্যসভার সাংসদ হয়েছিল আহমেদ হাসান ইমরান, সেই সময় আহমেদ হাসান ইমরানের সাথে জেএমবি, জামাতুল মুজাহিদ্দিন বাংলাদেশ, তাদের একটা ওতপ্রোত সম্পর্ক ছিল। যেই জেএমবি দু হাজার পাঁচে ধারাবাহিক বিস্ফোরণ করেছিল বাংলাদেশে। এবং কি এই এই যে আহমেদ হাসান ইমরান, সেই আহমেদ হাসান ইমরান সম্পর্কে এটাও বলা হয় যে বাংলাদেশের জঙ্গি সংগঠন জেএমবির এই দেশের প্রধান, তার সাথে তার একটা মানে দারুণ ওঠা বসা ছিল। ভারতবর্ষে তিনি নিষিদ্ধ, বর্তমানে নিষিদ্ধ সংগঠন SIMI, Student Islamic Movement of India গঠন করেছিল। এমন এমনকি সেই সময় এই হাসান সাহেব আঠেরো দফায় সতেরো কোটি টাকা লেনদেন করেছিল জেএমবি জঙ্গি নেতা বাংলা ভাই, বাংলা ভাইয়ের সহযোগী আলী, সাদ আলীর সাথে।
এই ঘটনাগুলো তৎকালীন পরবর্তীকালে ভারতের স্বরাষ্ট্র মন্ত্রক বা কিন্তু ইয়েকে তৃণমূল নেত্রীকে জানায় যে একে কোনোভাবেই রাজ্যসভায় পাঠাবেন না। তৃণমূল সেই অবজেকশন উপেক্ষা করে রাজ্যসভায় শুধু পাঠায় না, দু হাজার তেইশ সালে পঁচিশে জুন মমতা ব্যানার্জি এনাকে রাজ্যের সংখ্যালঘু কমিশনের চেয়ারম্যান করেন। তাহলে যে প্রমাণিত একটা জঙ্গি সংগঠনের মাথা, তাকে যখন তৃণমূল মাথায় তুলে নাচে ভোটের স্বার্থে, তখন বুঝতে হবে যে তারা একজন সাংসদকে ভারত সরকার এত বড় একটা ভারতের সম্মান দিয়েছে, ভারতের সম্মান যে মানে রিপ্রেজেন্ট করবে, সেই জায়গাতে তারা কিন্তু এটা করছে। দ্বিতীয় কৌশলটা যে মোদির হয়ে এই রিপ্রেজেন্টেশন করলে মোদির যে জনপ্রিয়তা বাড়বে, ভারত যে রিপ্রেজেন্ট হবে আন্তর্জাতিক মঞ্চে, সেটা কিন্তু তার কোথাও যেন বাধা হয়ে দাঁড়াচ্ছে। তৃতীয়, সেই জায়গাটায় মমতা ব্যানার্জি কোনোভাবেই চাইবে না রাজনীতির কৌশলে মোদি তার থেকে এগিয়ে যাক। তৃতীয় আরেকটা সবচেয়ে গুরুতর, যে পাকিস্তানের পররাষ্ট্র প্রতিমন্ত্রী কিন্তু স্টেটমেন্ট দিয়ে জানিয়েছিল ভারতবর্ষে পাকিস্তানের প্রতি সহানুভূতিশীল যে যে রাজনৈতিক দলগুলো আছে তার মধ্যে মমতা ব্যানার্জি একটি নাম, রাহুল গান্ধী আছে, বামেরা আছে। ফলে এটাও একটা কোনো কারণ হতে পারে কি না আমরা জানি না। অন্তত পাকিস্তানের কাছে নিজের জনপ্রিয়তা, বাংলাদেশের হুজুরদের কাছে তাদের জনপ্রিয়তা বাঁচিয়ে রাখার একটা কৌশল কি না সেটাও হতে পারে।